নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন সবুজের সন্ধানে। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে একটি জিনিস তুলে ধরব, যেটি হলো ওয়েস্ট ডিকম্পোজারের সলিউশন। এটি আমি সংগ্রহ করেছি আমার মেসোর কাছ থেকে, যিনি বাগান করতে ভালোবাসেন। এটি অনলাইনে পাওয়া যায়। আমি তার কাছ থেকে নিয়ে এসেছি এই সলিউশনটা আমার বাগানে দেওয়ার জন্য এবং করার জন্য। বন্ধুরা, আমি আমার বাগানে এগুলি প্রয়োগ করে দেখেছি এবং গাছের গ্রোথ যথেষ্ট ভালো হয়েছে। বন্ধুরা, এই জিনিসটি তৈরি করেছে National Centre of Organic Farm. সেখানে নানা গবেষকরা এই জিনিসটি তৈরি করেছেন। এটির দ্বারা মাটিতে কি হয় না, মাটির মধ্যে থাকা অণুজীবের সংখ্যা অনেক বৃদ্ধি পায় এবং মাটিতে অক্সিজেন সরবরাহ, নাইট্রোজেন সরবরাহ বেড়ে যায়। নানা ধরনের উপকারী ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, মাটির মধ্যে থাকা অপকারী ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসগুলিকে মারতে সহায়তা করে এবং গাছকে অনেক সুন্দর করে তোলে। বন্ধুরা, আপনারা এই জিনিসটি জোগাড় করুন, করে বাড়িতেও তৈরি করুন এবং আপনার গাছে প্রয়োগ করুন। এগুলি গাছে প্রয়োগ করলে গাছপালা আপনার অনেক সুন্দর হবে। বন্ধুরা, ন্যাশনাল সেন্টার অফ অর্গ্যানিক ফার্মের গবেষকরা এটি তৈরি করেছে গোবর থেকে নানা ধরনের ব্যাকটেরিয়া জীবাণুকে সংগ্রহ করে তারা এই ঘোলটি তৈরি করেছে। এই ঘোলটি একবার যদি আপনারা তৈরি করেন তাহলে বন্ধুরা আর আপনাদেরকে কিনতে হবে না, আপনি বাড়িতে বারবার তৈরি করবেন। যেভাবে আমরা বাড়িতে একবার দইয়ের সাজা নিয়ে এসে দই বারবার বসাতে থাকি, ঠিক সেইরূপভাবে আমরা এই জিনিসটি তৈরি করতে পারবো। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে কিভাবে তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, এর জন্য লাগবে গুড়। প্রধান উপকরণ হলো গুড় আর জল। বন্ধুরা, গুড়টি আপনাদের বাড়িতে যদি পড়ে থাকা পচা নষ্ট হয়ে যাওয়া গুড় হয় তাহলে খুবই ভালো হয়। বন্ধুরা, আপনারা বাজার থেকে সেরকম গুঁড়ো সংগ্রহ করতে পারেন, এমনকি ভালো গুড় দিয়েও আপনারা তৈরি করতে পারেন। বন্ধুরা, গুড় কি করে, এই যে ওয়েস্ট ডিকম্পোজারের মধ্যে থাকা নানা ব্যাকটেরিয়া এবং জীবাণুগুলিকে এই গুড় ওরা খেয়ে বেঁচে থাকে এবং ওরা বংশবৃদ্ধি করে। তাই আমরা গুড় যদি পরিমাণে বেশি দিতে পারি খুবই ভালো, কিন্তু আমার ন্যাশনাল সেন্টার অফ অর্গ্যানিক ফার্মের গবেষকরা কি করেছেন, তারা রেশিও দিয়েছেন যে 10 লিটার জলে 100 গ্রাম গুড়। আমি 100 গ্রাম মতো গুড় দিয়ে দিচ্ছি। বন্ধুরা, গুড় দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমি এই পর্যন্ত কোনো মেটাল দণ্ড ব্যবহার করলাম, আর কিন্তু আমি এতে মেটাল দণ্ড ব্যবহার করব না। এর কিছু সাবধানতা হলো, এই ঘোলটি বানানোর জন্য কোনো মেটালের জিনিসপত্র ব্যবহার করা যাবে না, কোনো লোহা, অ্যালুমিনিয়াম, টিন, কোনো মেটাল এতে ব্যবহার করা যাবে না। কেবলমাত্র প্লাস্টিক এবং কোনো কাঠের দণ্ড এতে ব্যবহার করা যাবে। বন্ধুরা, আমি এই গুড়টিকে ভালো করে গুলিয়ে নিচ্ছি যাতে পুরোপুরিভাবে এই গুড়টি এতে জলের সঙ্গে মিশে যায়। বন্ধুরা দেখুন, আমি সুন্দরভাবে গুড়টিকে মিশিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এই গুড়টি মিশিয়ে নেওয়ার পর এই জলের রং দেখুন বন্ধুরা, জলটির রং যেন লালচে হয়ে গেছে। এই জলটিতে যখন আমি এই Wastedicomposer দেব, তখন কিন্তু ধীরে ধীরে যখন ডিকম্পোস্ট হয়ে যাবে, এই জলটির রং অন্যরকম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি এটি তৈরি করেছিলাম আগে একবার, তাই এই জিনিসটি এই রকম রং হয়েছে এবং এই জিনিসটিরও এই রকমই রং চলে আসবে। বন্ধুরা, আমি এতে ওয়েস্ট ডিকম্পোজারের সলিউশন ঢেলে দিচ্ছি। এটাতে 250 ml এর মতো আমি Wastedicomposer দিয়ে দিচ্ছি, যাতে দ্রুত ওয়েস্ট ডিকম্পোস্ট হয়ে যায় এবং এই ঘোলটি তৈরি হয়ে যায়। এই ঘোলটি তৈরি করলে আমরা নানা কাজে ব্যবহার করতে পারবো। বন্ধুরা, এইটি এই রকমভাবে দেওয়ার পর ক্লকওয়াইজ 10 থেকে 15 বার নাড়িয়ে দেবেন এবং অ্যান্টি ক্লকওয়াইজ আপনারা 10 থেকে 15 বার নাড়িয়ে দেবেন। বন্ধুরা, এই রকম নাড়িয়ে দেওয়ার পর আপনারা কোনো ছায়া জায়গায় এটি কোনো চট ঢাকা দিয়ে বা কোনো প্লাস্টিকের ঢাকনা দিয়ে এইরকম ফাঁকা থাকবে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন। বন্ধুরা, এই জিনিসটি আমরা নানা কাজে ব্যবহার করতে পারবো। আমরা আমাদের যে বাড়ির নানা ধরনের সবজি খোসা, জৈব বর্জ্য যেগুলি, সেগুলিকে আমরা যত্রতত্র ফেলে দিই, কিন্তু আমরা সেগুলি ফেলে পরিবেশকে নোংরা না করে বন্ধুরা ওইগুলো দিয়ে আমরা উৎকৃষ্ট সার বানিয়ে নিতে পারি এবং খুব দ্রুততার সঙ্গে সেই সার আমরা বানিয়ে নিতে পারবো এবং আমাদের এই বাগানের কাজে ব্যবহার করতে পারবো। বন্ধুরা, আমি আমার বাড়িতে সবজি পচা ইত্যাদিকে আমি সার তৈরি করে এই গাছে প্রয়োগ করি এবং সেই কাজটি যাতে আরও দ্রুত হয় সেই জন্য আমি এই ওয়েস্ট ডিকম্পোজারের ঘোল সংগ্রহ করেছি এবং আমি ব্যবহার করতে শুরু করেছি। বন্ধুরা, আপনারাও ব্যবহার করুন এবং আপনাদের গাছগুলিকে এইরকম সবুজে সবুজ করে তুলুন। বন্ধুরা, আপনারাও আসুন, গাছ লাগান, আপনাদের বাগানকে ফলে ফুলে ভরিয়ে তুলুন।
এই ছিল আজকের উপস্থাপনা বন্ধুরা। যদি এই উপস্থাপনাটি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টস করুন। যদি কিছু জানার থাকে আমার কাছে জানতে চান, আমি আমার যতটা জানা আছে আমি আপনাদের মধ্যে তা ছড়িয়ে দেব। বন্ধুরা, আজ এই পর্যন্ত, ধন্যবাদ।